তখনও ফোটেনি ভোরের আলো, তার আগেই বসে গেছে মালিপাড়া পাইকারি বাজার। প্রায় এক যুগেরও বেশি সময় ধরে চলে আসছে এই হাটের কার্যক্রম। দর্শক, এই মুহূর্তে আমরা উপস্থিত আছি বগুড়া জেলার শাহজাহানপুর থানার অন্তর্গত মালিপাড়া বাজারে। এখানে মালিপাড়া পাইকারি বাজার প্রতিদিন যেটা বসে এবং মালিপাড়া তাহফিজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার কর্তৃক এই হাট বা এই পাইকারি বাজারটি অনুষ্ঠিত হয়। এখান থেকে যে পরিমাণে ইনকাম আসে এইটাই মাদ্রাসার ইনকাম হিসেবে কাজ করে। এখানে জোর জুলুম করে কোনো চাঁদা নেওয়া হয় না। তো আসুন ঘুরে দেখা যাক আজকের এই বাজার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা যদি একটু বলতেন।
মালিপাড়া তাহফিজুল কোরআন কওমি হাফেজি মাদ্রাসা,
এখানে কি পদে আছেন আপনি?
এখানে মোহতামিম পদে পরিচালক,
পরিচালক পদে আছেন। এখানে এখানে যে আপনারা এই যে হাটটা পরিচালনা করছেন, এটা কত বছর হলো?
এটা দুই হাজার আট সাল থেকে।
দুই হাজার আট সাল থেকে। আচ্ছা, এই যে দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে এখানে আছেন, এখান থেকে কেমন মানে ইনকামটা হচ্ছে মাদ্রাসার জন্য?
এখানে তো এবার সঠিক বলা যাবে না, কারণ এখানে খেয়াল খুশি মতন যাই যেটা দেয়, কোনোদিন দিচ্ছে দিচ্ছে না, এরকম খুশি মতন আর কি যেটা দেয় আর কি।
মন খুশি করে যেটা দেয়। আচ্ছা, এটা কি আপনাদের মাদ্রাসার কেমন হেল্প হচ্ছে?
না আলহামদুলিল্লাহ, গরিব ছাত্র যারা আছে দুইটা মাদ্রাসা চলে এটা দিয়ে, দুইটা হলে তিনটে, একটা মহিলা আছে ওর সাথে ছেলে আছে, আর এটা আলাদা একটা ছেলে আছে, মানে তিনটা মাদ্রাসা চলে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, যেখানে আপনার একটা বড় সংখ্যক শ্রেণী পড়াশোনার সুযোগ পাচ্ছে না, সেখানে দেখা যাচ্ছে যে অনেক বাচ্চারা এতিম, যারা অসহায়, তারা এখান থেকে সুযোগ পাচ্ছে। কেমন লাগে এই মানবিক কাজটা করতে?
আলহামদুলিল্লাহ, না এটা খুব আলহামদুলিল্লাহ খুব ভালো। আর এটার জন্য এলাকার লোকজন বসেই এই বাতাসটা লাগাইছে যে আমরা সহযোগিতা করতে পারি না, কিন্তু আমাদেরও সুবিধা হবে কাছে মালটাল বেচা, আর সেই সাথে আমরা হতে গেলে যে এতিম ছেলে টেলে আছে এলাকার বা বাইরের, এদের একটা সহযোগিতা হবে, এই জন্য বাজার।
আমার মনে হয় আপনি আপনি আপনাদের মতো এই ধরনের প্রতিষ্ঠান যারা আছে তাদেরকে একটু বলেন যে তারা যাতে মানুষের কাছে সরাসরি হাত না পাতে এরকম একটা ব্যবসায়িক সিস্টেমের মধ্যে দেশে সেটা মনে হয় ভালো হয়।
আলহামদুলিল্লাহ আমাদের এই কওমি মাদ্রাসা যে সমস্ত ছাত্র দ্বারা আমরা মাদ্রাসা চালানোর জন্য বিভিন্ন সময় নিজেরা ছাত্র সহ বাইরে যাই, এরকমভাবে বাইরে না যায় যদি নিজেরা একটা এলাকার মানুষ উদ্যোগ নিয়ে এরকম যদি একটা ইনকামের সোর্স যদি করা হয়, তাহলে পরে এলাকার লোকেরও উপর চাপ পড়বে না এবং ছাত্রদের একটা লেখাপড়া শেখার একটা ব্যবস্থা হবে এটা।
এই বললে বানান থেকে।
আচ্ছা, কি কি বিক্রি করতেছেন?
এ পেঁয়াজ, আদা, রসুন।
পেঁয়াজ, আদা, রসুন। দাম কেমন যাচ্ছে?
একশো দশ টাকা পেঁয়াজ।
এটা কি পাইকারি দিচ্ছেন না খুচরা?
খুচরা।
খুচরা। কোথা থেকে আসছেন?
খোঁটাপাড়া মাদ্রাসার কাছে।
খোট্টাপাড়া মাদ্রাসা থেকে আসছেন। এখানে কি বাজার করতে আসছেন?
জি।
পাইকারি নাকি খুচরা?
ওই খুচরো, মানে পাইকারি আর কি, মজলি আছেন তো পাইকারি বিক্রি করলাম।
আপনি বিক্রি করলেন, কেমন বিক্রি হলো, কি দামে?
দেড়শো টাকা কেজি বেচলাম।
দেড়শো টাকা কেজি। এটা কি গত দিনের চাইতে ভালো না খারাপ?
গত দিন হচ্ছে মানে
মানে এর আগে কেমন বিক্রি করছেন?
আর আগে বেশি বিক্রি করছি।
এখানে তো খুব সস্তা দামে বিক্রি হয়, তাই না?
ও এখন গতকাল বেচছি নব্বই টাকা। সেটাই হ্যাঁ, আজকে হ্যাঁ, আজকে বেচ নাহলে তোমার তোমার দেড়শো টাকা।
নব্বই টাকা। তো সেদিক থেকে লাভই করছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কি বিক্রি করতেছেন?
হ্যাঁ, শাক, লাল শাক
লাল শাক কত করে দিচ্ছেন?
দিচ্ছি তিনশো পাইকারি দা।
তিনশো। এটা কি পাইকারি দরে? গত দিনে কত ছিল?
গত দিনে আশি টাকা বেচছি, কাল কালকে।
আশি টাকা। এ তো অনেক অনেক দামে বিক্রি করতে পারতেছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এখানে কি আপনার হাটের ইজারদার না?
জি, আমরা হাটের বাজারে ইজারদার।
মালিপাড়া তাহফিজুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে, তাই তো?
হ্যাঁ, মালিপাড়া তাফিজুল এবং মালিপাড়া রহিমা বালিকা মাদ্রাসার আমরা আমচন্দ্রপুর মাদ্রাসার যৌথ আমরা ইজারদার।
একসাথে? আচ্ছা, এখানে কি নির্দিষ্ট কোনো টাকা নেওয়া হয়?
না, এখানে কোনো নির্দিষ্ট কোনো টাকা দেওয়া না হয় না।
মানে ইচ্ছা মতো যে যেটা দেয়?
হ্যাঁ, এই যে ইচ্ছা মতো কেউ পাঁচ টাকা দশ টাকা যাই যেরকম জিনিস বেচে, কেউ দেয়ও না। পঞ্চাশ ষাট টাকা বেচলে সেখানে আমরা লেও না।
আচ্ছা, মানে পছন্দ হলে দিচ্ছে, না হলে দিচ্ছে,
হ্যাঁ, না হলে না দিচ্ছে। কেউ বেশি মানালে বিশ টাকা দিচ্ছে, কেউ কমালে দশ টাকা, কেউ পাঁচ টাকা। যারা বেশি কমানে তারা কোনো টাকা টাকা দেয় না, আমরা লেও না।
বুঝতে পারছি।
হ্যাঁ,
এখানে এখানে আপনারাই কমিটি করছেন?
আমরা কমিটি করছি মানে হ্যাঁ, এই দুই এলাকা নিয়ে এই দুই মাদ্রাসার ওদের ওনাদের এক কমিটি, আমাদের এক কমিটি।
হুম, আচ্ছা আচ্ছা।
এখন বাজার আদায় করার তারা ভিন্ন একটা কমিটি আছে।
এখানে এখানে আসা কেমন লাগতেছে?
ভালো।
কোন জায়গাতে আসছেন?
আজকে শ্মশানকান্দি থেকে আমি, হ্যাঁ থেকে এটি আমাদের থানারই
শ্মশানকান্দি থেকে আসছেন। আচ্ছা, কি অভিযোগ করতেছিলেন আপনি যেন?
যে খারাপ পানি দিয়ে আর শাক ধুয়ে আছে।
না না না, আমরা তো দেখলাম ভালো পানি,
হ্যাঁ, তা ভালো পানি না কি পানি আর এর পরীক্ষা আর কিছু নয়।
সমস্যা নাই।
প্রতিদিন ভোর থেকে সকাল সাতটা আটটা পর্যন্ত এই পাইকারি বাজারটি মালিপাড়া স্ট্যান্ড সংলগ্ন R R M U high school মাঠে অনুষ্ঠিত হয়ে থাকে। মস্ত করই গাছের তলায় পণ্যের পসরা সাজিয়ে বসে ব্যবসায়ীরা। স্কুলের বারান্দাতেই বিক্রয় হয় লাল শাক, পাট শাক, আরও অনেক সবজি। আগত ব্যবসায়ীরা বস্তায় ভরে সিএনজি এবং ভ্যানে তুলে নিয়ে চলে যান গন্তব্যের উদ্দেশ্যে। এখানেই বিক্রয় হয় সুমিষ্ট স্বাদের গাছে পাকানো অনুপম কলা, সাগর কলা, চিনি চম্পা কলা। এখানে বিক্রয় হয় গরু মহিষের প্রিয় খাদ্য খড়। সুপ্রিয় দর্শক, আপনার এলাকার আশেপাশে যদি এরকম কোনো দর্শনীয় জায়গা থেকে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। হয়তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আপনার এলাকাতেই, আপনার দর্শনীয় জায়গাতেই।